এই বীজ মন্ত্রটা পাঠ করুন, কোনো তাবিজ কবজ আংটির প্রয়োজন হবে না। এই বীজ মন্ত্র পাঠ করলে আপনি আপনার সর্বদিক দিয়ে আনন্দ পাবেন, টাকা পয়সা ধন দৌলত সম্পত্তি সর্বদিক দিয়ে শান্তি পাবেন, এমনকি মা মন স্থির হবে, মাথা ঠান্ডা হবে, জীবনে বড় মানুষের মতো মানুষ হতে পারবেন। ওম ঐং ক্লিং সোমায় নমো বা চন্দ্রায় নমো। ওম ঐং ক্লিং সোমায় নমো বা চন্দ্রায় নমো। ওম ঐং ক্লিং সোমায় নমো বা চন্দ্রায় নমো। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। ভালো মুক্ত পড়তে বলেছে, আপনার চন্দ্র খারাপ, আপনাকে মুক্ত পড়তে বলেছে, আপনি কি করবেন? আপনার কাছে টাকা নাই, তাবিজ কবজ আংটি কিনতে পারছেন না, কিছুই করতে পারছেন না, কোনো রকমভাবে আপনার ডেভেলপ হচ্ছে না। আপনি চিন্তা করছেন যে আমি মুক্ত কিনবো কি করে। অনেক রকমের মুক্ত আছে, যেমন বজরাই মুক্ত, ভেনিজুয়েলার্সের মুক্ত, চামড়ি মুক্ত, চাইনিজ মুক্ত, আবার ন্যাচারাল মুক্ত এবং চাষের মুক্ত। সব থেকে দামি মুক্ত হচ্ছে বজরাই মুক্ত। যে মুক্ত একটা কিনতে গেলে লাখ দেড় লাখ দু লাখ টাকার দরকার, কিন্তু আপনার কাছে টাকা নাই, আপনার চন্দ্রগ্রহ খারাপ, আপনার খিটখিটে স্বভাব, মাথা গরম, চিৎকার চেঁচামেচি করছেন, লোকের গায়ে অল্পতে হাত তোলেন, ছেলেকে সন্তানকে মারছেন, সবার গায়ে হঠাৎ মাথা গরম করে ফেলছেন, সবার গায়ে হাত তুলে ফেলছেন, অফিসের স্টাফের সাথে ঝগড়া হচ্ছে, ঝামেলা হচ্ছে, অশান্তি হচ্ছে, কিছুতেই মুক্তি পাচ্ছেন না, অথচ তাবিজ কবজ আংটি কেনার ক্ষমতা নাই। ওই ক্ষমতা নাই বলাটা খারাপ, মানে পয়সা নাই। তাই আপনি কি করবেন? এই বীজ মন্ত্রটা পাঠ করুন, কোনো তাবিজ কবজ আংটির প্রয়োজন হবে না। এই বীজ মন্ত্র পাঠ করলে আপনি আপনার সর্বদিক দিয়ে আনন্দ পাবেন, টাকা পয়সা ধন দৌলত সম্পত্তি সর্বদিক দিয়ে শান্তি পাবেন, এমনকি মা মন স্থির হবে, মাথা ঠান্ডা হবে, জীবনে বড় মানুষের মতো মানুষ হতে পারবেন। ওম ঐং ক্লিং সোমায় নমো বা চন্দ্রায় নমো। ওম ঐং ক্লিং সোমায় নমো বা চন্দ্রায় নমো। ওম ঐং ক্লিং সোমায় নমো বা চন্দ্রায় নমো। এই বীজ মন্ত্র একশো আট বার, হাজার বার, দু হাজার বার, পাঁচ হাজার বার, দশ হাজার বার, যত তাড়াতাড়ি করবেন তত তাড়াতাড়ি আপনার ডেভেলপ হবে, উন্নতি হবে, টাকা পয়সা ধন সম্পত্তির মালিক হতে পারবেন, বড়লোক হতে পারবেন, বিদেশ যেতে পারবেন, অনেক দিক দিয়ে অনেক উন্নতি হবে এবং আনন্দে থাকতে পারবেন। জয় মা তারা।